নবান্ন পূজো দেখে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির, জখম আরও এক। মৃত ব্যক্তির নাম সুব্রত মালিক, সোদপুরের অরুণ বেড়া গ্রামের বাসিন্দা ওই ব্যক্তি। জানা গেছে, এদিন আরামবাগের ভালিয়া গ্রামে শ্বশুর বাড়িতে এসেছিলেন। পরে সন্ধ্যেতে আরও দুই যুবকের সাথে বাতানল গ্রামে নবান্ন পুজো দেখতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে। জখম ব্যক্তি জানান, সুব্রত মালিক বাইকটি চালাচ্ছিলেন এবং তিনি পেছনে বসেছিলেন। বাতানল থেকে ভালিয়া আসার পথে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি মোষের গাড়িতে ধাক্কা মারেন সুব্রত। রাস্তার পাশে ছিটকে পড়েন দুই বাইক আরোহী। তারপর দুজনকেই উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। পরে মঙ্গলবার মৃত্যু হয় সুব্রত মালিকের। জখম ব্যক্তি রানা পোড়েল এই মুহূর্তে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসাধীন।
ভেলে থেকে বাতানল থেকে ভেলে আসছিলাম, তারপরে ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল একটা মোষের গাড়িতে। আমি ছিলাম, জামাই ছিল, দাদা ছিল, দুটো গাড়ি ছিল। আমার গাড়িতে জামাই চালাচ্ছিলো, আমি বসেছিলাম। আমার বাড়ি হচ্ছে ওই সোদপুর, আমার বাড়ি ভালিয়া সর্দারপাড়া। দিয়ে তারপর অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি অজ্ঞান হয়ে গেছিলাম, তারপর আর জানি না। না, এমনি পাশের বাড়ির তো। এলে ঘুরতে ঘুরতে যাই, ওরকম গিয়েছিলাম। মোষের গাড়ির সাথে আমাদের গাড়িটা হয়েছিল, যে গাড়িটা আমাদের জামাই চালাচ্ছিলো, এমনি সাইডে দাঁড়ানো ছিল শিলিগুড়িতে, শিলিগুড়ি।
এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমেছে পরিবার জুড়ে। মৃতের স্ত্রী বলেন, সন্ধ্যেতে আরামবাগ বাস স্ট্যান্ডে যাবে বলে বাড়ি থেকে বের হন। পরে পুজো দেখে ফেরার পথেই দুর্ঘটনা ঘটে।
সন্ধেবেলা বেরিয়েছিল, আমাকে বললো আমি বাস স্ট্যান্ড যাচ্ছি বলে বেরিয়ে ওখানে ঠাকুর পুজো দেখতে যেয়ে ফোন করেছে যে আমি দাদার কাছে ফোন করেছে যে আমি ওখানে পুজো দেখতে এসেছি, চলে যাব দাদা। দিয়ে আমি বলছি রাত হয়ে গেছে বোধহয় আসবে নে। তারপর সকালবেলায় শুনছি নবান্ন পুজো।
কোথায় গিয়েছিল?
বাজকুমারপুরে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।